তো প্রিয় দর্শক, আজকে আমরা এই ANTRACOL নিয়ে কিছু আলোচনা করব আপনাদের সামনে। এই ANTRACOL আলুতে দিলে কি কাজ করে, আর অ্যান্টাকলের কি কোন সময় ব্যবহার করবেন ও অ্যান্টাকলের কত পরিমাণ ডোজ দিবেন, আর ANTRACOL দিলে গাছে কি ভালো হতে পারে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর আমাদের এই Bangla Krishak চ্যানেলটিতে যদি নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সর্বশ্রেষ্ঠ যায়। তো চলেন জেনে নেওয়া যাক এই অ্যান্টাকলের কাজ কি আছে। সবার প্রথমে এই ANTRACOL হচ্ছে একটি বায়ার কোম্পানির, এই বায়ার কোম্পানির হচ্ছে এই ANTRACOL। আর এই ANTRACOL আলু গাছে কখন ব্যবহার করবেন, আরেকটি কথা, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনুরোধ রইল। আর তো চলুন এবার জেনে নেওয়া যাক অ্যান্টাকলের কাজ। সবার প্রথমে আমরা অ্যান্টাকলের কখন ব্যবহার করবেন সেটা জেনে নেওয়া যাক। ANTRACOL হচ্ছে প্রথম যখনকার গাছের বয়স হবে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন, গাছ যখনকার ছোট থাকবে তখন আপনাকে ANTRACOL ব্যবহার করতে হবে সেই সময়। আরেকটি আর কখন ব্যবহার করবেন, গাছ যখন দেখবেন আপনার গাছের গাছে যেরকম জোর আসছে না, তাছাড়া গাছে যে কোনো ধসা এরকম কিছু যদি লেগে থাকে সেই সময় আপনাকে ব্যবহার করতে হবে। আরেকটি কথা, আপনার আলু গাছ ভালো থাকার সময় কিন্তু এগুলোকে ব্যবহার করতে হবে। আপনার আলু গাছ যদি কোনো রকমভাবে পাতাতে কোনো ধরনের ছত্রাকনাশক এরকম যদি মানে ধসা যদি লেগে যায়, কিন্তু সেই সময় কিন্তু কাজ হবে না। সেই ক্ষেত্রে কী করতে হবে আপনাকে, সবার প্রথমে আপনাকে এই এইসব লাগার আগেই কিন্তু আপনাকে এইসব জিনিস স্প্রে করতে হবে। আর গাছের আর এই ANTRACOL ব্যবহার করলে গাছে কি হতে পারে, ANTRACOL একটি ছত্রাকনাশক, যেখানে হচ্ছে ফাঙ্গিসাইড, যেখানে হলো আপনার আলু গাছের পাতাগুলোকে কুঁকড়ে যাওয়ার থেকে বাঁচাবে, আর আলু গাছের গাছে বৃদ্ধি বাড়াতে সাহায্য করবে, তাছাড়া গাছের পাতাগুলো চকচকা সবুজ করবে। এগুলোই হলো অ্যান্টাকলের কাজ। যেরকম অ্যান্টাকলে আর এন্ড্রোফিল, এই দুটোর মধ্যে পার্থক্য কী আছে? এই অ্যান্টাকলে যে আছে, আর ANTRACOL হচ্ছে একটি গাছের বলতে গেলে ছাতার মতো কাজ করবে, তার সাথে তার স্প্রেটা করার মধ্যে তার সাথে কিন্তু একটি খাদ্য সে সংযুক্ত করতে পারবে এই ANTRACOL। আর যেটা হচ্ছে ইন্দ্রফিলের এম পঁয়তাল্লিশ, এর কাজ হচ্ছে শুধু গাছের পাতাটাকে প্রোটেকশন, এই গরমের থেকে বাঁচানোর জন্যই কিন্তু এই ANTRACOL এম পঁয়তাল্লিশ ইন্দ্রফিলের এর কাজ কিন্তু কি, এর কাজ আর এর কাজ আর হচ্ছে আপনার এই অ্যান্টাকলের, এই দুটোর পার্থক্য কী আছে, দুটোই কিন্তু একই মতো কিন্তু দুটো দু ধরনের কাজ করে। যেরকম এই অ্যান্টাকল ব্যবহার করলে আপনার গাছের দেখবেন ও একটি এক প্রকার গাছের পাতার মধ্যে কিন্তু খাদ্য সংযুক্ত করে নিতে পারবে। আর যেটা ইন্দ্রফিলটা রয়েছে, এই ইন্দ্রফিল কিন্তু এটা পারে না। ইন্দ্রফিল শুধু গরম থেকে বাঁচার জন্য কিন্তু সে একটি পাতার মধ্যে ছাতার মতো হয়ে থাকে। আর অ্যান্টাকলে কিন্তু এই জিনিসটির মধ্যেও একটি সুবিধা আছে, যেটি ও নিজের মতো খাবার তৈরি করতে সংযুক্ত করে। আর এর মধ্যে কিন্তু অ্যান্টাকলের মধ্যে জিঙ্ক রয়েছে। আরেকবার ভালো করে বলে দিই, এই অ্যান্টাকলের কাজ হচ্ছে গাছের বৃদ্ধি বাড়াতে ও গাছের পাতা চকচকা সবুজ করতে কিন্তু এই অ্যান্টাকলের কাজ। আর গাছে ভালো একটি প্রোটেকশান হয়ে থাকবে, গাছের পাতাতে যে কোনো ছত্রাকনাশক থেকে বাঁচাতে কিন্তু এই কাজ করে। আর এটি কিন্তু আলুতে দুবার মারবেন, দুবার পরিস্থিতি বুঝে মারবেন, একবার মারাই ভালো। গাছে দেখবেন বেশি মারলে পরে কিন্তু গাছ হেলে দুলে পড়ে যাবে, এই জন্য একবার মারবেন। আর গাছ ভালো থাকতেই কিন্তু এই স্প্রেটা করবেন। আর এর ডোজ রয়েছে ষোলো লিটার জলে আপনাকে ব্যবহার করতে হবে পঞ্চাশ গ্রাম পাউডার আছে, এটা পঞ্চাশ গ্রাম করে ব্যবহার করবেন।
আর এই মার্কেটে কি দাম রয়েছে প্যাকেটগুলির সেটি এখন দেখাবো। এই যে দেখুন, আড়াইশো গ্রামের প্যাকেটের দাম আছে দুশো ছিয়াশি টাকা, এক কেজি প্যাকেটের দাম আছে সাড়ে সাতশো টাকার উপরে আছে, পাঁচশো গ্রামের প্যাকেট আছে সাড়ে চারশো টাকা। আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি।
আর আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আর আমাদের এই Banglar krishak চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন। আর ভিডিওটি আপনার Kisan বন্ধুর কাছে শেয়ার করবেন আর ভিডিওটি লাইক দিবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।